নতুন বছর মানেই চীন জুড়ে উৎসবের মেজাজ। তবে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের জানুয়ারি মাসের নতুন বছরের সঙ্গে চীনা নববর্ষের কোনো সম্পর্ক নেই। চীনা নববর্ষ চান্দ্র ক্যালেন্ডারের ওপর ভিত্তি করে হয়, আর এটি প্রতি বছর আলাদা আলাদা তারিখে পড়ে। নতুন বছরে পরিবারের প্রিয়জনদের সঙ্গে মিলিত হওয়ার পাশাপাশি থাকে নানা রকম খাওয়া দাওয়ার আয়োজন, থাকে বসন্ত উৎসব, আতশবাজি পোড়ানো ও লণ্ঠন উৎসব, আর থাকে নজর কাড়া ড্রাগন নাচ। নববর্ষ মানেই হাজির ড্রাগন। লাল রঙের পাশাপাশি ড্রাগনকে সৌভাগ্যের প্রতীক বলে মানে চীনারা। চীন সহ পৃথিবীর বিভিন্ন দেশ যেখানেই এই নববর্ষ উদযাপন হয়, সেখানেই এই উপলক্ষে ড্রাগন নাচ হয়। লম্বা রং ঝলমলে ড্রাগনের পুতুল তৈরি করা হয়। রাস্তা দিয়ে এই ড্রাগন নিয়ে শোভাযাত্রা নববর্ষ উদযাপনের একটি অন্যতম আকর্ষণ। আর 2024 সাল হল ড্রাগন বর্ষ। ফলে এবছরের উৎসবের মেজাজ যে ড্রাগনদের ঘিরেই থাকবে তাতে কোনো সন্দেহই নেই। চীনা নববর্ষে হংকংয়ে হাজির বিশাল ড্রাগন। আসল ড্রাগন নয়, চীনা নববর্ষ উদযাপন উপলক্ষে হংকংয়ের একটি শপিং মলে তৈরি করে রাখা হয়েছে এই ড্রাগন। প্রায় 38,000 বায়োডিগ্রেডেবল রাবার বেলুন দিয়ে তৈরি করা হয়েছে বিশাল ড্রাগনটি। এর মোট দৈর্ঘ্য দাঁড়িয়েছে 41.77 মিটার বা 137.04 ফুট। বেলুন দিয়ে তৈরি সবচেয়ে বড় ড্রাগন হিসেবে এটি ইতিমধ্যেই নাম তুলে ফেলেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। কিভাবে তৈরি হলো এমন ড্রাগন? চীনা নতুন বছর উদযাপন উপলক্ষেই তৈরি করা হয়েছে এই ড্রাগন। এই বিশাল সুদৃশ্য ড্রাগনটি তৈরি করেছেন বেলুন ভাস্কর্যের জন্য বিখ্যাত AKA Wilson এবং কুন লুং হো। তাদের এই বেলুন ড্রাগন তৈরি করতে সাহায্য করেছেন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ মোট 60 জন। নতুন বছরে শিল্পের মাধ্যমে আনন্দ ভাগ করে নেওয়ার জন্যই এই কাজ বলে জানিয়েছেন শিল্পীরা। সবচেয়ে বড় কথা, বিশ্ব রেকর্ড গড়া সিলিং থেকে ঝোলা এই ফ্লাইং ড্রাগন দেখতে ছবি তোলার ঢল নেমেছে মানুষের। পুরো ফেব্রুয়ারি মাস এটি প্রদর্শনীর জন্য রাখা থাকবে।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।